হরেকৃষ্ণ বন্ধুরা, আমরা এসে গেছি সেই প্রেম মন্দির। প্রেম মন্দির থেকে আমরা চলে এসেছিলাম যে বৃন্দাবনে ইসকন মন্দির আছে, সেখানে আপনাদেরকে সুন্দর সুন্দর কিচ্ছু ভিডিও আপনাদের সামনে তুলে ধরব। আপনারা দেখতে থাকুন সেই রাধা গোবিন্দের চরণ, শ্রীকৃষ্ণ রাধা গোবিন্দ। আপনারা দেখুন সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট ভিডিও, আপনাদের দেখলে ভালো লাগবে। বৃন্দাবন আপনারা আসতে চাইবেন, কারণ বৃন্দাবন মানেই মানে মনটা জুড়িয়ে যাবে। যেখানে আসলে আপনারা বড় আনন্দ করতে পারবেন, আনন্দ করে থাকতে পারবেন। বৃন্দাবনে দেখুন কত সুন্দর সুন্দর বিগ্রহ আছে ভগবানের। বিগ্রহগুলো দর্শন করলে যাতে আপনাদের মনটা খুবই শান্তি পাবে। বৃন্দাবনে দেখুন ছোট্ট ছোট্ট বেশ সুন্দর সুন্দর ভগবানের মূর্তি করা আছে, বিগ্রহ যেটাকে বলা হয়। দেখুন কি সুন্দরভাবে এই দৃশ্যগুলোকে দেখলে আপনারা বুঝতে পারবেন যে সত্যি মানুষ কেন বৃন্দাবন ছুটে আসে। আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের ভিডিওগুলোকে আপনারা একটু ফলো করুন। আমরা এসেছিলাম বৃন্দাবনে, তাই বৃন্দাবনের কিছুটা দূরে এই ইসকন মন্দিরটি রয়েছে। এই ইসকন মন্দিরে এসে এত সুন্দর সুন্দর বিগ্রহ ঠাকুরের, এত সুন্দর সুন্দর সিস্টেম দেখে ভিডিও না করে আমরা থাকতে পারলাম না। তাই আমরা আপনাদের জন্য এই ভিডিওগুলোকে বানালাম। ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। গোবিন্দ আপনাদের কৃপা করবে। হরে কৃষ্ণ। সবাই মিলে বলুন জয় রাধে, জয় নিতাই, জয় গৌর, জয় নিতাই।